আসসালামু আলাইকুম। Class eight Sure Scholarship Program তোমরা যে মানুষজনরা অলরেডি যুক্ত হয়ে গেছো এবং যারা যুক্ত হতে চাচ্ছ তাদের সম্পর্কিত আজকে আমি কিছু আপডেট দিই। ফার্স্ট অফ অল, আমরা প্রোগ্রামটা লঞ্চ করতেছি কখন? ইনশাল্লাহ সাতাশ তারিখ, সাতাশ সেপ্টেম্বর আমরা তোমাদের এই প্রোগ্রামটা লঞ্চ করব। যখন প্রোগ্রামটা লঞ্চ করব তখন তুমি অলরেডি সেখানে ম্যাথ, আমাদের বিজিএস এবং সায়েন্স এর ম্যাক্সিমাম ক্লাস অলরেডি পেয়ে থাকবা। প্রোগ্রামটা লঞ্চ হওয়ার আগ পর্যন্ত এনরোল করবা, সেটার জন্য তুমি ফ্ল্যাট আমাদের পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবা। আর যদি আসলে আমাদের অনস্টপ একাডেমিকের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট। তোমরা অনেকেই চিন্তা করতেছো ভাই আমরা কিভাবে প্রোগ্রামটার সাথে যুক্ত হব, কেমনে কি করব। দেখো ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে ডেসক্রিপশনে তোমাকে কুপন ইউজ করারও কথা বলে দেওয়া আছে। তুমি যাবা আমাদের এজ কোর্স অ্যাকাউন্ট মানে ওয়েবসাইটে, যদি তোমার অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবা প্রথমে, তারপরে ওই লিঙ্ক থেকে এনরোল করার সময় বাই নাও দেওয়ার আগে তুমি জাস্ট পেমেন্ট করার আগে কুপনটা অ্যাপ্লাই করবা, তাহলেই তোমার ডিসকাউন্টটা হয়ে যাবে। একবার তুমি যখন এটা পারচেস করে ফেলবা তখন তুমি তোমার একেবারে ডান দিকের একটা কর্নারে দেখবা মাই কোর্সেস একটা অপশন আছে, সেটার মধ্যে তুমি তোমার সেই কোর্সটা দেখতে পাবা। এর আগেও তুমি যদি আসলে ডেমো ক্লাস চেক করতে চাও তাহলে তুমি আমাদের ইনফিনিটি স্কুল চ্যানেলে যেতে পারো, সেখানে আমার ডেমো ক্লাস আপলোড করে দেওয়া আছে। এছাড়াও তুমি ওই আমাদের কোর্সের যে লিঙ্ক, সেই লিঙ্কের মধ্যে গেলেও কোনো প্রকার অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছাড়াই ডেমো ক্লাসগুলো কমপ্লিট করতে পারো। সো তুমি ডেমো ক্লাস কমপ্লিট করেও দেখতে পারবা, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। সো যারা স্কলারশিপ বা আসলে বৃত্তি পরীক্ষার জন্য মনোনীত হয়েছে এবং বৃত্তি পরীক্ষা দিতে দাও দিতে চাও, আমাদের সাথে বৃত্তি পরীক্ষার টোটাল প্রিপারেশনটা কমপ্লিট করে ফেলতে পারবা খুব গোছানোভাবে।